benapole পোর্টের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা মূলত যাচ্ছি এখন benapole port দেখতে এবং এখনও আমরা বেনাপোলের মধ্যে ঢুকি নাই, আমরা এখনও মেন রোডে রয়েছি। এটা হচ্ছে যশোর benapole মেন রোড এবং এই রোড দিয়েই মূলত বেনাপোলের সব ধরনের গাড়ি চলাচল করে। আমরা মূলত গদখালি থেকে এখন benapole রুটে যাচ্ছি। এটা হচ্ছে মেন রুট। কে কে এর আগেও benapole রুটে এসেছেন জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা মূলত যাচ্ছি, আর এটা বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর। ইন্ডিয়ান যত পণ্য বাংলাদেশে আমদানি করা হয় তার অধিকাংশ পণ্যই এই পোর্ট দিয়েই বাংলাদেশে প্রবেশ করে এবং তারপর যশোর হয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যায়। এটা মূলত যশোর পোর্ট নামেও অনেকে চিনে থাকেন। তো আমরা সামনের দিকে যাচ্ছি। আপনারা অলরেডি সামনের দিকে একটা গেট দেখতে পাচ্ছেন, অনেক দূর থেকে দেখা যাচ্ছে। এটা মূলত benapole গেট এবং কোনো পৌরসভার গেট এত বড় কিংবা এভাবে হয় এটা আমি এই প্রথম দেখলাম। আপনারা benapole গেটটা কে কে দেখেছেন? ওই যে দূরে সাদা যে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই মূলত benapole পৌরসভার গেট। আপনারা এর আগে কে কে এরকম গেট দেখেছেন? দেখে থাকলে অবশ্যই জানাবেন। আমরা আস্তে আস্তে কাছের দিকে যাচ্ছি এবং রাস্তাটা প্রায় 4 লেনের রাস্তা ছিল, অনেক প্রশস্ত একটা রাস্তা, যেটা অনেক ভারী যানবাহন চলাচল করার কারণে এই রাস্তাটা অনেক প্রশস্ত করা হয়েছে সম্ভবত। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং গেটটাতে সাদা রং করা আছে। আপনারা কে কে এর আগে benapole port দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অনেকটাই কাছে চলে এসেছি গেটের। গেটটা কাছ থেকে দেখতে হয়তো বা আরও বেশি সুন্দর। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।